নফসি নফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলিবে। নফসি নফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী নবী করে মনটা দাও না ফানা করে, নবী নবী বলে মনটা দাও না ফানা করে, দিবেন দেখা অন্ধকার কবরে, দিবেন দেখা
অন্ধকার কবর।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা জাহানের প্রেসিডেন্ট, যার কোনো সম্মানের অভাব ছিল না, মর্যাদার অভাব ছিল না, যার ভয়ে বাঘে বইসে এক ঘাটে পানি পান করত। সুবহানাল্লাহ বলুন। চোর ডাকাতি সব বন্ধ হয়ে গিয়েছিল। মক্কা মদিনা আরবের লোকেরা ঘরের দরজা খুলে ঘুমাইত। একটা মানুষ একটা মানুষের অর্থ সম্পদ, টাকা পয়সা নষ্ট করার সাহস থাকতো না। এত ভয় মানুষ করত। যার নাম শুনলে গর্ভধারণীর গর্ভ খালাস হয়ে যাইত। মদখোর মদ পান করে মদের নেশায় অস্থির। যখন মদ হারাম হয়ে গেল, কিছু কিছু লোক তাদের অভ্যাস ছাড়তে পারে নাই, নীরবে নির্জনে চুপে চাপে মদ পান করেন। মদিনাতে একটা লোক বড় নেশাখোর ছিল। উমরের আমলেও সে মদ ছাড়ে নাই, ছাড়তে পারে নাই। মদে বিভোর, মদ খাইয়া রাস্তায় মাতাল হয়ে ঘুরতেছে আর চলতেছে। হাতের মধ্যে আরেকটা মদের বোতল। এমন সময় সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিক থেকে আসতেছেন। এই মদখোর এবার উমরকে দেখে কলিজায় চিপ মারলো, হায় রে, যেইখানে বাঘের ভয় সেইখানে রাত হয়। উমরের হাত থেকে বাঁচতে পারলাম না। উমরের কাছে সব সময় তলোয়ার থাকে। আজকে সরাসরি সামনে পড়লাম, যেই ওমর তার বাবাকে পর্যন্ত কল্লা কর্তন করেছে, যেই ওমর তার সন্তানকে পর্যন্ত ইসলামের জন্য আইন বিরোধী কাজ করার জন্য তারে হত্যা করেছেন, সেই ওমরের হাত থেকে আমি আজকে রক্ষা পাবো না, নিশ্চিত আমার মৃত্যু, তাতে কোনো সন্দেহ নাই। গায়ে যে চাদর ছিল, চাদর দিয়া বোতলটা ঢাইকা ফেলছে, মদের বোতলটা ঢাইকা ফেলছে, উমর যেন না দেখে। চুরের মন তো পুলিশ পুলিশ পুলিশ, ভালো মানুষের চাল চলন আর চোর ডাকাতের চাল চলন যখন পুলিশ সামনে পড়ে বোঝা যায়, ঠিক কিনা? ভালো মানুষ চলতে গেলে কোনো ভয় আছে? চোর ডাকাত সন্ত্রাস যখন আইন এবং প্রশাসনের লোকের সামনে পড়ে, তাদের কলিজায় পানি থাকে না। হযরত ওমর দেখেন, লোকটা স্বাভাবিক নয়, মাতাল মাতাল লাগে। ওমর ফারুক কাছে যাইয়া বলল, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি এরকম করতেছে কেন? শরীরে তোমার কম্পন। লোকটা জানে এবার নিশ্চিত আমার মরণ, মরা ছাড়া উপায় নাই। ওমরের হাতে ধরে পড়ে গেলাম, ওমরের হাতে ধরা পড়ে গেলাম। আমাদের দেশের আইনের লোকের হাতে ধরা পড়লে কিছু মাইরা দিলে থইয়া জায়গা, আসামি চিহ্নিত, এরপরও ধরে
ধরে না।
লোকটা চিন্তার মধ্যে পড়ে গেল, আমি ওমরের হাতে ধরা পড়ে গেলাম, নিশ্চিত আজকে আমার মৃত্যু। উমর কাউকে ছাড়ে না, উমর কাউকে ছাড়বেও না। ওমর ফারুকের এমন ভয় তার ভিতরে ঢুকল, মদের বোতলটা এরকম ভাবে চাদর দিয়া ঘুইরা, চাদর দিয়া ঘুইরা সে এরকম ভাবে কাঁপতেছে। সাইয়েদনা ওমর ফারুক তার ডাক দিয়া বলল, কি হয়েছে তোমার? তোমার শরীর কেন কাঁপছে? আমার জ্বর, শরীরে আমার জ্বর। সুবহানাল্লাহ। সত্য বলছে না মিথ্যা বলছে? মিথ্যা বলছে। ওমর বললেন, চাদরের ভিতরে কি? তোর হাতে কি এরকম করতেছস কে? এবার চিন্তায় পড়ে গেল, আসল জায়গায় আমার ধইরা ফেলছে। জ্বর বললাম ছাড়লো, জ্বর বললাম তারপরেও আমাকে চেক করা শুরু করলো, যাচাই করা শুরু করলো, চাদরের ভিতরে কি। লোকটা চক্ষু বন্ধ করে এবার আল্লাহর দিকে তার মনটা রুজু কইরা কই, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আজকে যে বিপদে পড়ে গেলাম, আজকে যে মুসিবতের মধ্যে পড়ে গেলাম, তোমার উমর যাকে শয়তান পর্যন্ত ভয় পায়, হাদিস শরীফে আছে, ইন্না ইউখাফু উমর। শয়তান উমরকে ভয় পায়। কোন কোন কিতাবে লিখেছেন, যে রুট দিয়া, যে পথ দিয়া উমর ফারুক চলে, আজও পর্যন্ত সেই রাস্তা দিয়া শয়তান চলে না, সাহস পায় না। রসুল বলেন, ইন্না শাইতানা ইউখাফু উমর। আমার উমরকে শয়তান পর্যন্ত কি পায়? ভয় পায়। ওই মদখোর এতক্ষণ উমরকে ভয় পেয়েছিল, তার লাস্ট একটা সিদ্ধান্ত, আমি দুনিয়ার অন্য কাউকে ভয় পাইতাম না, এখন উমরের ভয় আমার ভিতরে ঢুকে গেল। আমি আমার মনটা একটু ঘোরাইয়া আমি আল্লাহকে বলি, আল্লাহ, ও আল্লাহ, তুমি না রহমানুর রহিম, তুমি না গাফুরুর রহিম, রব্বুল আলামিন, এতদিন তোমারে আমি ভয় পাইছি না, আমি ভাবতেও পারি নাই আমি ওমরের হাতে ধরা পড়ে যাব। মাবুদজি, ও মাবুদ, এখন আমার ভয় ঢুকলো তোমার প্রতি। উমরের ভয় যদি আমার ভিতরে এমন থাকে, উমরের সামনে পড়লে যদি আমার অবস্থা এমন হয়, তুমি রব্বুল আলামিনের দরবারে যদি আমি ধরা পড়ে যাই, আমার অবস্থা না জানে কেমন হবে। আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে
পাগল এই ভব সংসারে।
আহা দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা
দয়াল নবী
অন্ধকার। নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে
পাগল এই ভব সংসারে।
আহা দিবেন দেখা দয়াল নবী অন্ধকার কবরে, দিবেন দেখা
দয়াল নবী অন্ধকার কবরে।
নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে
হরে পাগল এই ভব সংসারে।
দিবেন দেখা দয়াল নবী
অন্ধকার
নাফসি নাফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী বলিবে। নাফসি নাফসি করে একদিন সবাই কাঁদিবে, উম্মতি উম্মতি শুধু নবী নবী করে মনটা দাও না ফানা করে, নবী নবী বলে মনটা দাও না ফানা করে, দিবেন দেখা অন্ধকার কবরে, দিবেন দেখা
অন্ধকার কবর।
বন্ধুগণ আমার, এবার মদখোর চিন্তার মধ্যে পড়ে গেল, উমরের ভয়ে আমার অবস্থা এরকম, মহান আল্লাহর সামনে যখন পড়ে যাব, মহান আল্লাহর আদালতে যখন ধরা পড়ে যাবে, আমার অবস্থা না জানে কি হয়। রব্বুল আলামিন, এখন আমি বুঝতে পেরেছি। মাবুদ রে, তুমি যদি আজকে আমার একটু ক্ষমা করে দাও, তুমি যদি ওমরের হাত থেকে আজকে আমাকে বাঁচায় দাও, জীবনে কোনোদিন আমি আর মদ পান করব না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, বান্দারে, যদি তুমি খালেস ভাবে তওবা করতে পারো, ও বান্দা, তোর অন্তর থেকে যদি একটু তওবা করতে পারস, আমি আল্লাহ তোর গুনাহ ক্ষমা করে দিব, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলুন। লোকটা ডাক দিয়া কয়, মাবুদ, ও মাবুদ, তুমি আমারে ক্ষমা করে দাও। আজকে যদি ওমরের হাত থেকে তুমি আমাকে বাঁচাও, ওমরের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো, আর জীবনে আমি মদ পান করব না। চোখের পানি ছাইড়া মাবুদের কাছে বলে ফেললেন, তাওবাতুন নাসুহা করে ফেললেন, খালেস ভাবে একটা তওবা করে ফেললেন। ওমর বলেন, আমি বললাম, তোর চাদরের ভিতরে কি এখনো কেন জবাব দেস না, কথা কেন বলস না, তোর চোখে কেন পানি, কি হয়েছে তোর? বল, তোর চাদরের ভিতরে কি? এখন না বলেও পারে না, চোখের পানি ছাড়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে উমরকে ডাক দেয়া কই, উমর রে, ও উমর, আমার চাদরের ভিতরে দুধের বোতল। সুবহানাল্লাহ বলুন। কিসের বোতল?
দুধের বোতল।
আসলে কি? উমর রে, উমর, আমার চাদরের ভিতরে দুধের বোতল। তে দুধের বোতল হইলে এরকম ভাবে ঘুরে রাখছস, কারণটা কি? গরম দুধ। কি দুধ? কি দুধ? গরম দুধ। এই জন্য চাদর দিয়া ডাইকা আমি ধরে রাখলাম। আমি আমার মেয়ের বাড়িতে যাব দুধ নিয়া। আর চোখের পানি ছাড়ে, আর মাওলাকে ডাক দেয়, কয়, মাওলা রে, তোর পাক নামের দোহাই, তুমি বিনে এই সংকটে আমার বান্ধব নাই। মাওলা রে, তোর পাক নামের দোহাই, মাওলা রে, তোর পাক নামের দোহাই, তুমি বিনে এই সংকটে আমার বন্ধু নাই। মাওলা রে, তোর পাক নামের দোহাই। বন্ধুগণ আমার, ওই মদখোর চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, এই মুহূর্তে তো আর রক্ষা পাওয়ার কোনো ব্যবস্থা নাই। উমরকে বললাম, বলার পরেও মানতেছে না, দেখতে চায়। আল্লাহ, এখন যদি উমর আমার চাদর সরায়, চাদর সরাইলে আসল অবস্থা দেখে ফেলবে, আমি তো আর বাঁচতে পারবো না। রব্বুল আলামিন, এখন আমার কি অবস্থা হবে? দেখো জিব্রাইল, ও জিব্রাইল, আমার বান্দাটা আমি আল্লাহর ভয় পাইয়া গেছে। আমার বান্দাটা আমি আল্লাহকে ভয় পেয়ে গিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়েছে। ও জিব্রাইল, তড়িঘড়ি করে তুমি এবার আমার বান্দার কাছে যাও, বান্দার কাছে যাই এখন তারে রক্ষা করো। ওমর এখন মদের বোতল দেখে ফেলবে। ওমর ফারুক কাপড় সরাইলেন, কাপড় সরাইয়া দেখে ওই ব্যক্তির হাতে একটা গরম দুধের বোতল। কিসের বোতল? ছিল কি? ছিল মদের বোতল। আল্লাহকে ভয় পেয়ে, তাকওয়া কারে বলে? আল্লাহকে ভয় পেয়ে খালেস ভাবে যখন আল্লাহর কাছে তওবা করে নিল, তওবা করতে দেরি হয়, আমার আল্লাহ কয়, জিব্রাইল, তওবা করলে বান্দাটা আমার প্রিয় হয়ে যায়, তওবা করলে বান্দার যত গুনাহ থাকে আমি আল্লাহ ক্ষমা করে দেই, আমি আল্লাহ মাফ করে দেই, আল্লাহ তারে ক্ষমা করে দিয়েছি। এখন সে আমার প্রিয় বান্দা হয়ে গিয়েছে। ডাক মারছে, এখন তারে রক্ষা করতে হবে। জিব্রাইল রে, ও জিব্রাইল, ওমর ফারুক তার লাঠি দিয়া চাদর সরাইবার আগে মদের বোতলের ভিতর থেকে মদটা সরাইয়া তাকে দুধের বোতল বানায়া দাও।
ওমর ফারুক ডাক দিয়া কয়, কি ব্যাপার? তোর হাতে দুধের বোতল, তুই ভয় পাইতেছস কেন? তুই কেন এরকম ভাবে কাঁপতেছস? লোকটা এবার ওমরের হাতে ধরে কই, ওমর, ওমর রে, আপনি আমিরুল মুমিনিন, বাঘ ভাল্লুক, বনের পশু পাখি, শুধু মানুষ নয়, পশু প্রাণীরা পর্যন্ত আপনাকে ভয় পায়। আমি আপনার সামনে পড়ে গেলাম, আমি একটা মদখোর। উমর, তোমার দেখা আমার কলিজায় পানি নাই। উমর রে, সত্য কথা বলি, আমি মদখোর, আমার হাতেও ছিল মদের বোতল। সুবহানাল্লাহ বলুন। উমর রে, আল্লাহর কসম খায়া বলি, আমার হাতে ছিল মদের বোতল, একটা মদের বোতল খাইয়া আরেকটা মদের বোতল লইয়া আমি বাড়িতে যাই, বাড়িতে যাইয়া আমি আড্ডা করব, আবার সেইখানে যাইয়া আমি মদ খাইব। মদখোরের স্বভাব, যেইখানে যাই মদ কইলাম সাথে রাখতে হয়, যেই জায়গায় বেড়াতে যাইব সেই জায়গায়ও মদ গিয়া তালাশ করে, নাইলে কিন্তু ব্রেন সুস্থ থাকে না, ঠিক কিনা? যেইখানে যাইবো এইখানে যাইবো বিশ্রাইবো, মাল আছে নি মাল। ওরে মালখোরেরা, ও আমার যুবক ভাইরা, নেশাখোর জান্নাতে যাবে না। তিন প্রকার লোকের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। আমার নবীজি বলেন, লা তাদখুলুল জান্নাতা সালাসুন, তিন প্রকার লোকের জন্য জান্নাত হারাম। কয় প্রকার লোক?
তিন প্রকার।
মনে রাখবেন বাবা, হাদিস খানা, তিন প্রকার লোকের জন্য জান্নাত হারাম। এক নম্বর হচ্ছে, লা তাদখুলুনাল জান্নাতা সালাসুন, তিন প্রকারের লোক জান্নাতে যাবে না। এক নম্বর হচ্ছে আকুন, যারা মা বাবার অবাধ্য সন্তান, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা মান্নানুন, মান্নানেরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। মা বাবার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম। কোনো ব্যক্তি যদি মায়ের মনে কষ্ট দেয়, বাবার মনে কষ্ট পায়, এমত অবস্থায় সে মারা গিয়েছে, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।
তুমি মারা গিয়েছো, আর এই অবস্থায় তোমার মা, তোমার বাবা তোমার প্রতি কি আছে? অসন্তুষ্ট। নবী আমার বলেন, উম্মত শোনো, একটা জায়গার ব্যাপারে তোমরা সতর্ক থাকবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, খানে কাবার চৌকাঠে ধরে ধরে আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহর কাছে তওবা করবে। কিন্তু তোর মা তোর প্রতি অসন্তুষ্ট, তোর বাবা তোর প্রতি অসন্তুষ্ট। ও আমার উম্মত, তুমি জেনে রাখো, তোমার ফরজ, তোমার ওয়াজিব, তোমার নফল কোনো ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে না। নবী বলেন, লা তাদখুলুনাল জান্নাতা আকুন, মায়ের অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। 2 নম্বর, ওয়ালা মান্নানুন, মন্নানে জান্নাতে যাবে না। মন্নানে জান্নাতে, আবার আমরা দেশের মন্নান মনে করবেন না। আমরা দেশের মন্নানের নাম হলো আব্দুল মন্নান। আব্দুল মান্নান।
মান্নান।
আমরা ডাকি আর কি মন্নান, আসলে ডাকতে হবে কি আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
মন্নান আমার আল্লাহর না একটা গুণের নাম, মন্নান আমার আল্লাহর একটা উপাধি, আমার আল্লাহর একটা সিফতি নাম। মন্নান অর্থ কি জানেন? মন্নান অর্থ হলো খোঁটা দানকারী। কি?
ওটা
একজনকে একটা উপকার কইরা খোঁটা মারা, এটারে বলা হয় মান্নান। আমার আল্লাহ কয়, আমি খাওয়াই, আমি রিজিক দেই, খোঁটা দিলে কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ দিতে পারবো, দুনিয়ার কোনো মানুষ কেউ কাউকে খোঁটা দিতে পারবে না। এই জন্য রসুল বলেন, মন্নানে কোনোদিন জান্নাতে যাবে। ওয়ালা মুদমিনু খামরিন, আরেক প্রকার লোকের জন্য আমার নবী জান্নাত হারাম করে দিয়েছেন। যারা মদ পান করবে, নেশার জগতে থাকবে, নেশাখোর মদখোরদের জন্য আমার আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। এই জন্য বলবো রে বাবা, ও আমার নরসিংসারের যুবকেরা, তোদের হাতে ধরে পায়ে পড়ি, নেশার জগৎ থেকে বাইরে হয়ে আসো। নেশা করে পৃথিবীর কেউ ভালো হইতে পারে নাই, নেশা করে কেউ সুখ শান্তি পায় নাই, নেশা করে কেউ উন্নতি করতে পারে নাই, নেশা করে কেউ টাকাওয়ালা পয়সাওয়ালা হইতে পারে নাই। নেশাখোরের সমস্ত বৃথা যায়, শারীরিকভাবে শরীর নষ্ট হয়ে যায়, আর্থিকভাবেও সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সুতরাং পরকালও তার নষ্ট হয়ে যাবে। এই জন্য বলবো রে বাবা, নেশার জগৎ থেকে ফিরে আসো। নেশাখোর জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। নেশাখোর মারা গেলে জাহান্নামে যাবে। এই জন্য বলবো, বদ অভ্যাস যদি থাকে রে বাবা, আজকের মাহফিলে তওবা করে নেবে, আর জীবনে কোনোদিন মদ পান করবে না। আমিন বলেন, বলেন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। ওই মদখোর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ওমর, ও ওমর, মদ হারাম। গোটা আরবের মানুষ মদ এবার বন্ধ করে দিয়েছে। আমি অপরাধী, আমি নরাধম, আমি নিষ্ঠুর, মদ ছাড়তে পারি নাই, আমি পাষণ্ড, মদ ছাড়তে পারি নাই। মদের নেশা এখনো আছে, কিন্তু তোমার অগোচরে ওমর গো, আপনি যেন খবর না পান, আপনি যেন টের না পান, আমি মাঝে মাঝে গোপনে গোপনে মদ পান করি, নেশা ছাড়তে পারি না। আজকে যখন আপনার হাতে ধরা পড়ে গেলাম, ওমর, সত্যি আমার হাতে ছিল মদ, সত্যি আল্লাহর কসম খায়া বলি, আমার হাতে ছিল মদ। ওমর বলেন, তুই সত্যি করে বল, তোর হাতে মদ ছিল না দুধ ছিল? আমার হাতে মদই ছিল, তাহলে কেমনে পরিবর্তন হলো? আমি জানি না কেমনে পরিবর্তন হলো। ওমর বলেন, তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় কি বলছিলে? চোখের পানি ছাইরা ছেড়ে কি বলছিলে? লোকটা ডাক দেয়া কয়, ওমর, আমি আমার মাওলার কাছে, আমি আমার আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আজকে যদি তুমি আমার জানটা বাঁচায়া দাও, আর জীবনে কোনোদিন মদ পান করব না। আমি আমার আল্লাহকে ভয় পেয়ে আল্লাহর কাছে তওবা করেছি। ওমর ফারুক বলেন, আমার আল্লাহ তোর তওবা কবুল করে তোর মদের বোতলকে দুধের বোতল বানায়া দিয়েছে। আমার আল্লাহর সেই ক্ষমতা আছে কি নাই? জোরে বলুন, আছে কি নাই? তাইলে আল্লাহকে ভয় পাইলে, আমার আল্লাহকে যদি কেউ ডরায়, আমার আল্লাহকে যদি কেউ ভয় পায়, সম্মান দিবেন কে? মাফ করে দিবেন কে? আমরা আমার আল্লাহকে ভয় পাইতে চাই কি চাই না? কিসের টাকার, কিসের পয়সা? আরে ভয় ভীতি আগে ছিল। ঘর দুয়ার যখন বাঁশের পাল্লায় ছিল, তুফান আসলে যে কি চিল্লান চিল্লাইতো আর আল্লাহকে ডাকতো, ঠিক না? আর এখন তুফান রে এমনও করে না। তুফান যেই ঘর বানাইছি, জোর তুফান সাইক্লোনে আমার ঘর কিছুই করতে পারবে? টাকা হইছে আর আল্লাহর ভয় কি হয়ে গেছে? দূর।
উল্টা, যাদের টাকা পয়সা বেশি হবে, তাদের আল্লাহর ভয় আরো বেশি থাকতে হবে। কেন? টাকা পয়সা ছিল কম, হিসাবও হবে। আর এখন টাকা পয়সা বেশি, আমার আল্লাহর আদালতে তোমার হিসাবও দিতে হবে। তুমি নিশ্চিন্তা কেমনে থাকো, টেনশন মুক্ত কেমনে থাকো? ওমর ফারুক যখন প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, কি ভয়ভীতি দেখুন না, তারা প্রেসিডেন্ট।